আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা অইলো ড্রাগনর ফুল, দিনো লাখান থাকে, দিনো অউ অবস্থায় থাকে। অউ আছে আরো দুইটা, অউ একটা, তিনটা। তো দিনো ফুলটা অউ লাখান থাকে। এটা অইলো দিনর অবস্থান। আবার রাত্রে আমি ইনশাল্লাহ আবার দেখাইমু। এর আগে দিছি ভিডিও এগুলার, দেখছইন। তার বাদেও তফাতটা রাত্রে আর দিনে বুঝার লাগি আমি এগু পরাগায়ন করা লাগবো আবার। তো রাত্রে যে সময় ভিডিওটা করমু আবার, তখন দেখাইমু দুইওটার মানে ফুলগুলার অবস্থানটা কিতা। এগু দেখতে তো লাগে অলাউ থাকবো, আসলে ব্যাপারটা ইলাখান থাকে না। আমি রাত্রে সময় ভিডিও করমু, ইনশাল্লাহ দেখাইমু ওই ফুলগুলার অবস্থাটা কিতা অয়।
ও রাইত 11টাত আমরা আবার আইছি, দিনো ভিডিও করিয়া গেছলাম, মানে রাইত 11টাত আইছি আবার ভিডিও করার লাগি। ফুলটা দিনো দেখাইছি ফুটা, অখনকু দেখরানি কত বড় অইয়া ফুটছে। ওখানে আমরা জুম করিয়া দেখাইরাম। ওই দেখউক্কা ফুলটা কত সুন্দর লাগে এবং কত বড় অইয়া ফুটছে। ও দিন আর রাত্রের ব্যবধানটা দেখাইবার লাগি আজকের এই ভিডিওটা করছি। এবং দেখরা তো কিলা সুন্দর লাগে দেখতে। রাত্রে আলাদা, এগুলোর আরক নাম আছে নাইট কুইন, রাত্রের রানী ফুল কওয়া হয়। আর দেখতেও অত্যন্ত সুন্দর লাগে, দিনও লাগে, এটা আসলে কোনো ফুলও নাই, আর রাত্রে খুব সুন্দরভাবে ফুটে। এটার বিশেষত্ব অইলো ওটা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।